নমস্কার জুজু। সো ফাইনালি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো তার আগে যারা যারা এখনও Online Tutorial Chakma ইউটিউব চ্যানেলে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো আপনারা Online Tutorial Chakma ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তো মাস্ট বি টেলিগ্রামে জয়েন হবেন, কারণ টেলিগ্রামে কিন্তু যাবতীয় আপডেট প্রোভাইড করা হয়। আর আপনারা অবগত আছেন যে এই ফ্রি মাইনিং জগতে যদিও ফ্রি মাইনিং সেক্টর থেকে ফ্রিতে টাকা পাওয়া যায়, বাট আপনার আপডেট যদি না করেন, আপডেট ফলো করে যদি আপনি ভিডিও না দেখে যদি আপডেট ফলো না করেন, তাহলে আপনার একটা টাকাও এখান থেকে প্রফিট পাবেন না। তো আমরা আজকে আলোচনা করব আমরা যতগুলো মাইনিং মানে এই যাবৎ মানে যেগুলো মাইনিং করতেছি ওগুলো থেকে আমি কিছু কিছু বেশ কয়েকটা নিয়ে আলোচনা করব, যেহেতু আমরা সবগুলা কিন্তু আমাদের লিস্টিং পর্যায়ে, কারণ আমাদের কাজ প্রায় শেষ, অনেকগুলো একবারে শেষ আর অনেকগুলা শেষ পর্যায়ে দু একদিন বাকি। তো আমি এখানে পোস্টে অলরেডি বলে দিচ্ছি যে আমরা আগামী মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে মিনিমাম আমি আপনাদের যে সমস্ত প্রজেক্টগুলো শেয়ার করছি ওখান থেকে মিনিমাম আমরা বিশ প্লাস বিশের প্লাস কিন্তু প্রজেক্ট থেকে প্রফিট পাবো। তো আপনারা যদি আমার দেখা অনুযায়ী, আমার যেহেতু আমি শেয়ার করছিলাম আপনাদের এবং কি ভিডিও বানাই দিছি কীভাবে আপনারা অ্যাকাউন্টটা খুলবেন বা কীভাবে কাজ করবেন বা কীভাবে কেওয়াইসি করবেন, এ টু জেড কিন্তু প্রতিটি আপডেট আমি প্রতিটি ভিডিওতে আমি বলে দিই। প্রতিটি প্রজেক্টের আপডেট কিন্তু ভিডিও এক একটা করে ভিডিও বানাই আমার আপনাদের প্রোভাইড করি। তো আশা করি সবগুলো আপডেট আপনারা ফলো করছেন। তো প্রথমে আমরা যাই, আমরা যেহেতু দীর্ঘদিন যাবৎ প্রায় এক বছরের ঊর্ধ্বে আমরা দেড় বছর, তো আমাদের যে সটোশির মাইনিংয়ের আমরা যে ওই এক্সটা মাইনিং করছি, তো ওই এক্সে আমরা একটু আপডেটগুলো দেখি। আর আমাদের এই সটোশি অ্যাপ্লিকেশনটা আমি কিন্তু আপনাদের অনেক অনেক আগে থেকে শেয়ার করতেছি, এটা প্রায় আমি দুই বছর আগে থেকে শেয়ার করতেছি, অর্থাৎ আমার গ্রুপটা যখন যখন থেকে আমি ওপেন করছি তখন থেকে আমি এই সাতোশি অ্যাপ্লিকেশনটা আমি শেয়ার করতেছি। আর আপনারা অবগত আছেন যারা যারা অল ইউজার, যেহেতু আমাদের এই সাতোশি অ্যাপ্লিকেশনটা কিন্তু আমাদের দুই হাজার উনাশি সাল পর্যন্ত প্রফিট দেবে। আর আমরা অলরেডি সাতোশি অ্যাপ্লিকেশনের মেন যে ইয়া টোকেনটা এদের কোর টোকেন, তো ওইখান থেকে আমরা ভালো একটা পরিমাণ কিন্তু অ্যামাউন্ট পাইছি, প্রফিট পাইছি। তো এবার আমাদের নেক্সট আমাদের প্রফিট দেবে কোনটা, OEX। তো এই যে আমরা যে ওই এক্সটা মাইনিং করছি ওইটা কিন্তু অলরেডি শেষ, ঠিক আছে। তো আমি একটু সাতোশি অ্যাপ্লিকেশনের ভিতরে যাই, আমি সাতোশি অ্যাপ্লিকেশনের ভিতরে আসলাম। তো এখান থেকে আমাদের শুধু চব্বিশ ঘন্টার মধ্যে শুধু পাঁচ সেকেন্ড টাইম দিলে হয় আমাদের। এই যে ক্লেম যে অপশনটা দেখছেন দেখতেছেন ওইখানে ক্লেম দিলে আমাদের কাজ শেষ, ব্যাস এবার বাইর হয়ে যান, ঠিক আছে। এভাবে কাজ করতে হবে। তো আমরা বর্তমানে আমাদের সাতোশি অ্যাপ্লিকেশনে কিন্তু তিনটা প্রজেক্ট মাইনিং চলে, এই যে আমাদের তিনটা প্রজেক্ট। তো আমি যদি আমার যে প্রজেক্ট অপশনে যদি যাই, এই যে আপনার প্রজেক্ট অপশনে যদি যাই, প্রজেক্ট অপশনে গেলে আপনারা দেখবেন এই যে প্রথমে আমাদের এটা মেবি আমাদের ছাব্বিশ তারিখে এটা মাইনিংটা শুরু হয়েছে এক নামে। তো এরপরে তার আগে আমাদের আরেকটা প্রজেক্ট আছে, ওইটা কি হ্যাভেন, হ্যাভেন ওয়ান নামে। তারপর এবং তার আগে আরেকটা আছে আমাদের কোনটা, এই যে সিটিও নামে। তো আমরা ইন টোটালি আমরা শুধু একটা ক্লিকে পাঁচ সেকেন্ডের ভিতরে শুধু একটা ক্লিকে আমরা তিনটা কিন্তু মাইনিং করতেছি। আর আমি কিন্তু অলরেডি আপনাদের বলে দিছি আপনার কীভাবে এগুলোতে পার্টিসিপেট করতে হয়। যেমন আমাদের ছাব্বিশ তারিখ কিন্তু এটা আসছে, তো আমি অলরেডি দিয়ে দিছি। শুধু আমরা এখানে ক্লিক করে যারা যারা এখনো পার্টিসিপেট করে নাই, তো আপনারা দেখেন শুধু আমার ধরেন বাই বাই আমি এক খাতে এখনও জয়েন করি নাই, তো আপনার এই ছবিটা আসবে। অর্থাৎ আপনার কী করতে হবে, এই যে প্রজেক্টের অপশনে আসতে হবে। তো এখানে একটা এই যে এই মানে পেজটা আছে, ওইখানে একটা ক্লিক ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনার এখানে এই অবস্থা আসবে। তো এখানে খেয়াল করবেন যে আপনার এখানে এই যে আমার দেখতেছেন আপনি এক্সিট এয়ারড্রপ, যেহেতু আমি এখানে পার্টিসিপেট করছি বিধায় আমার এক্সিট এয়ারড্রপ লেখা আছে। তো আপনার আসবে যে একবারে গোল্ডেন কালারের আপনার আসবে পার্টিসিপেট ইন এয়ারড্রপ। জাস্ট আপনি ওইখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার নিচে আসবে যে ক্যান্সেল, তো ক্যান্সেল অপশনে ক্লিক করলে আপনার কাজ শেষ। এভাবে পার্টিসিপেট করবেন যারা যারা করেন নাই। আর আমাদের এই সটোশি অ্যাপ্লিকেশনটা যারা যারা এখনো অ্যাকাউন্ট খুলেন নাই, ঠিক আছে, যারা নতুন আছে ইমিডিয়েটলি আপনারা অ্যাকাউন্ট খুলেন। এটা কিন্তু আমাদের দুই হাজার উনআশি সাল পর্যন্ত আমরা অলরেডি কোরের থেকে আমরা পেমেন্ট পাইছি। আর আমাদের সটোশি এই যে ওই এক্সটা, ওই এক্সটা আমি আসতেছি, ওই এক্সটা আমাদের সামনের মাস থেকে প্রফিট দেবে দুই আমাদের দীর্ঘ এক বছর পর্যন্ত। এরপরে আমাদের আরও আছে যেগুলো আমি আমাদের মাইনিং শেষ, যেমন এই যে আমাদের কল্যাণ কিন্তু মাইনিং শেষ, ঠিক আছে। তারপরে আমাদের এই যে ওজি, এটা কিন্তু দেন আমাদের এই যে বিডব্লিউবি, এটাই কিন্তু আমরা প্রফিট পাইছি এখান থেকে। বাট আমাদের এখনো এই যে OEX, এটা কিন্তু এখনো প্রফিট দেয় না, এটা আমাদের সামনের মাসে দেবে। তারপর আছে আমাদের আর কি আছে, হ্যাঁ এইগুলাই, ঠিক আছে। আর নেক্সট নেক্সট ইয়ার আরও আরও আসবে। তো এটা একবারে এই প্রজেক্টটা একবারে মিস দেবেন না আপনারা। আর আমার অলরেডি ভিডিও দেওয়া আছে আমার টেলিগ্রামে, তো আপনারা টেলিগ্রামে গিয়ে কীভাবে চার্জ দেবেন চ্যানেলে আসবেন, ঠিক আছে। Online Tutorials Chakma এই টেলিগ্রাম চ্যানেলে আসবেন। তারপর আপনার এই যে উপরে যে থ্রি ডট আছে, তো থ্রি ডটে ক্লিক করবেন। একটা থ্রি ডটে ক্লিক করলে আপনি ওইখান থেকে চার্জ, যে চার্জ অপশন, ওইখানে ক্লিক করবেন, যে লিখবেন যে আপনার Satoshi, S O T O S S I, Satoshi লিখলে আপনার ইন টোটাল সটোশি নিয়ে আপনার আপডেটগুলো আসবে। এই যে এখানে আমি আমার এই সটোশি অ্যাপ্লিকেশনের লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। লিঙ্কটি ক্লিক করে আপনার ওইখান থেকে আপনার মেল পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন, অ্যাকাউন্ট করবেন। আর অলরেডি ভিডিওটা এখানে দেওয়া আছে, তো আগে ভিডিও দেখবেন, ভিডিও দেখে তারপর অ্যাকাউন্টটা এখানে খুলে নেবেন, ঠিক আছে। আর অলরেডি বলে দিছি আমি আমার এইটা কিন্তু দুই হাজার উনআশি সাল পর্যন্ত আমাদের প্রফিট দেবে প্রতি মাসে মাসে। তো আশা করি বুঝাইতে পারছি আমাদের ওই সটোশি মাইনিং অ্যাপ্লিকেশনের ব্যাপারে। এবার বলি আমাদের OEX। তো ওইএক্সে কিছু জবরদস্ত আপডেট আসছে আমাদের, তো ওই আপডেটগুলো আমার আপনাদের একটু শেয়ার করি। আমি সটোশির ওইএক্সের যে তাদের যে একটা টুইটার অ্যাকাউন্ট আছে ভেরিফাই, তো ওইখানে আসলাম। ওইখানে এসে আপনারা দেখেন, আপনারা একটু খেয়াল রাখেন, এই যে আমাদের লাস্ট কিন্তু এরা আপডেট দিচ্ছে, আমাদের লাস্ট আপডেট দিচ্ছে এই যে সাতাশে জুলাই, সাতাশে জুলাই আমাদের আপডেট দিচ্ছে। এরপর কোনো আপডেট নাই, ঠিক আছে। তারপরে লাস্ট আমাদের আপডেট আসছে সাত দিন আগে। এই যে আপনারা দেখেন আমাদের সাত দিন আগে কিন্তু এই আপডেট এই আপডেটটা আসছে। তার মানে দীর্ঘ আমাদের এক মাস পরে কিন্তু সটোশি ওইএক্সের আমাদের আপডেট আসছে। তো এখানে আমাদের লিস্টিং কবে হবে, হ্যাঁ এই সমস্ত নিয়ে।
তো প্রথমে এটা বলছে কি, প্রথমে যে লেখাটা আছে ওইটা বলতেছে যে ওদের কিছু ত্রুটি ছিল, বাগ ছিল, অর্থাৎ আমাদের অনেকে নাকি প্রাইভেট কি বা নানান কিছু যেগুলো ইম্পর্ট্যান্ট যেগুলা আমাদের ডকুমেন্টস, তো ওগুলা নাকি অনেকে হারাই ফেলছে, প্রাইভেট কি এই সমস্ত কিছু, তো ওগুলো নাকি ওরা ইয়ে করছে, ঠিক করছে। এবং কি আমাদের সতোষী ওই অ্যাপ্লিকেশনটা কিন্তু একটা চেঞ্জ আসছে, আপনারা হয়তো খেয়াল করছেন। আপনার এখানে কিন্তু আগে একটা আমাদের হলুদ রঙের একটা এয়ারড্রপ অপশন ছিল, যারা আমরা ওই ইয়ে করতাম, আমরা রেফার করতাম, রেফার বিনিময়ে আমরা কিন্তু ওইখানে বোটিং একটা অপশন ছিল, তো বোটের বিনিময়ে আমরা ওখান থেকে করে ইয়ে করতাম, আর্ন করতাম। কিন্তু বর্তমানে ওই অপশনটা এখন নাই, ঠিক আছে, যেহেতু আপডেট আসছে। হ্যাঁ, ওই এদের সতোষীর যে টুইটার অ্যাকাউন্ট আছে ওইখানে এসে আপনারা এই আপডেটগুলো একটু পড়ে নেবেন। তো আমি যেটা আমাদের যেটা ইম্পর্টেন্ট, আমাদের যেটা দায়িত্ব, যেটা মেন আমাদের মানে জানার দরকার, ওইটা ওই এটাতে আমি যাচ্ছি। অর্থাৎ আমাদের টিজি, ঠিক আছে, অর্থাৎ টোকেন জেনারেশন ইভেন্ট, অর্থাৎ আমাদের উইথড্র সিস্টেম মানে না টিজি। তো টিজিটা কিন্তু এরা স্পষ্ট এখানে বলে দিছে, এই যে এখানে আপনারা এটা একটু পড়ে রাখবেন। তো এখানে অলরেডি বলে আছে যে আপনারা নো ওয়েটিং আনটিল সেপ্টেম্বর, ঠিক আছে, তার মানে এটা কিন্তু আমাদের সেপ্টেম্বরে প্রফিট দেবে, কারণ আমাদের অলরেডি আগস্ট মাস শেষ, ঠিক আছে, এই মাসটা শেষ, তো আমাদের সেপ্টেম্বর সামনে মাসে, এবং কি এরা অলরেডি বলে দিয়েছে সেপ্টেম্বরে প্রফিট দেবে। তো আপনারা জাস্ট ওয়েট করেন, আপনারা হয়তো আমাদের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে অথবা আমাদের লাস্ট সপ্তাহের মধ্যে আমাদের ইয়ে দেবে, মানে OEX থেকে প্রফিট দিয়ে দেবে। আর অলরেডি সবগুলো কিন্তু আমরা করছি, এই যে আপনারা যদি খেয়াল করেন, যেহেতু এরা এদের একটা নতুন এদের একটা এক্সচেঞ্জার আছে OEX, তো এটা কিন্তু এক্সচেঞ্জারের একটা টোকেন। তো আমরা যদি এখানে আসি হাব অপশনে ক্লিক করে আমরা OEX এর অপশনে যাই, তো এখান থেকে আমরা যেগুলো মাইনিং করছি অলরেডি কিন্তু আমাদের OEX এর ভিতরেই চলে আসছে, ঠিক আছে। শুধুমাত্র আমাদের উইথড্র এবং কি প্রফিটটা লিস্টিং টাইপটা ওইটা বাকি আছে, ঠিক আছে। অলরেডি কিন্তু সবগুলো আমরা কমপ্লিট করে ফেলছে। এদের মানে যে যে সমস্ত এক্সচেঞ্জারে লিস্টিং করবে, অর্থাৎ টপ টায়ার ওয়ানের যে সমস্ত এক্সচেঞ্জারগুলো আছে, যেমন বাইডি বাই আমাদের বাইন্যান্স বলেন, বাইন্যান্সের লিস্ট হলে তো এক্সট্রা একটা আমাদের প্রফিট আসবে। তো তার মধ্যে আছে, এরপরে আছে আমাদের বাইবিট আছে, ওকেএক্স, বিটগেট, তারপর আমাদের গ্যাটডায়ো, মানে যে সমস্ত আমাদের যে ইয়েগুলো আছে সেন্ট্রালাইজ যে সমস্ত এক্সচেঞ্জারগুলো আছে যেগুলো টায়ার ওয়ানের মধ্যে, তো এগুলোতে সাথে এদের একটা ভালো একটা কোলাবোরেশন হয়েছে এবং কি পার্টনারশিপ মোটামুটি সবগুলো কমপ্লিট, শুধুমাত্র আমাদের উইথড্রটা বাকি। তো অলরেডি এখানে বলে দিয়েছি আমাদের সেপ্টেম্বরে কিন্তু আমাদের উইথড্র দিয়ে দেবে, ঠিক আছে। তো আশা করি বুঝাইতে পারছি আমাদের ওই এক্সটা কবে প্রফিট পাবো। আমাদের BONDEX কিন্তু BONDEX টোটালি এদের আমাদের যে এয়ারড্রপ ওয়ান, তো আমাদের এয়ারড্রপ ওয়ান কিন্তু সিজন ওয়ান কিন্তু অলরেডি শেষ, এই যে আপনারা এখানে অলরেডি লেখাই আছে, ঠিক আছে। তো যারা যারা করেন নাই, আমি কিন্তু ওইখানে ভিডিও দিয়ে দিছি আপনাদের, ইয়া এখানে মিনিমাম আপনার তিনটা রেফার থাকতে হবে, আর তিনটা রেফারে কিন্তু টোটালি আপনার এ টু জেড আপডেট থাকতে হবে, তারপর কিন্তু আপনি এখান থেকে এয়ারড্রপের জন্য এলিজিবল হয়েছে হবেন। আর আমি কিন্তু যে সময় এই আপডেটটা আসে ওই সময় আমি বলে দিছি আপনাদের, যাদের যাদের হয় নাই, যারা যারা রেফার করতে পারেন নাই, আমাকে নক দেন, আমাকে পাঁচশো টাকা দেন, আমি আপনার টোটালি এখান থেকে আপনার তিনজন রেফার ভেরিফাইড রেফার, যাতে আপনি BONDEX থেকে প্রফিট পান, ওই ব্যবস্থাটা আমি করে দেবো। আমি কিন্তু ওইটা অনেক আগে নক দিছি এবং কি অনেকে আমার থেকে ওই রেফারটা নিয়ে নিছে, আমি ওদের অলরেডি করে দিছি, ঠিক আছে। তো এখন আর করার কিচ্ছু নাই ভাই, যারা যারা এই বন্ডেক্সটা করেন নাই। আর BONDEX কিন্তু আমাদের ফাইনালি আমাদের সেপ্টেম্বরে, আমি এর আগে ভিডিওতে বলে দিয়েছি সেপ্টেম্বরের ফার্স্ট তারিখে, যেহেতু ফার্স্ট তারিখে একটা ভালো একটা আপডেট আসতেছে ওরা বলতেছে, তার মানে পাঁচ তারিখে আমাদের এই BONDEX থেকে প্রফিট পাবো, ঠিক আছে। আশা করি বোঝাতে পারছি। যারা যারা এগুলো কমপ্লিট করে নাই এ টু জেড, আপনাদের যেগুলো যাদের হয় না, এই যে আমার যদি আপনি যদি এখানে ক্লিক করেন, আপনার এই যে আমার যে এইখানে এই অপশনটা আছে, ওইখানে যদি আমি ক্লিক করি, আপনি দেখবেন যে আমার এখানে কমপ্লিট, টোটালি কমপ্লিট। আপনাদের যাদের যাদের এইটা আছে আপনারা এয়ারড্রপ পাবেন। এই যে আমার টোটাল আমার যে পয়েন্টগুলো ওইগুলো কাউন্ট করছে, তারপর এই যে আমার টোটালি শেষ। তো আপনারা যারা করেন নাই আপনারা পাবেন না, আর যারা করছেন আপনারা এই BONDEX থেকে প্রফিট পাবেন। এরপরে যাই আমরা ব্লুমে, BLUM ক্রিপ্টোতে। তো এটাও টেলিগ্রাম মাইনিং। আর আপনারা যে সমস্ত আমি আপডেটগুলো দিই আপনারা খুঁজবেন কোনখানে, এই যে ট্রি ডট ক্লিক করবেন, ট্রি ডটে ক্লিক করলে আপনার BLUM ব্যাপারে আপনি যদি BLUM সার্চ দেন তাহলে সবগুলো আপডেট চলে আসবে। আমি উপরে BLUM সার্চ দিলাম, তো চার্জ দিয়ে আমার প্রথমে এই BLUM এই যে দুইটা আছে BLUM লেখা, ঠিক আছে। তো আমার এখানে আমার দুইটা এই অংশ আছে, তো আমি উপরের দিকে যে টি টিটা আছে আমি ওইখানে ক্লিক করবো, অর্থাৎ আমার উপরেরগুলো আমি পোস্টটাতে পোস্টগুলোতে যাবো। এই যেভাবে ক্লিক করলে আপনি কিন্তু পাবেন। তো এখানে আমি কিন্তু এই যে ব্লুমের লিঙ্কটা অলরেডি প্রোভাইড করছি। আর এখানে দিছি যে আপনাদের ওই ব্লুমের ভিতরে একটা ইভেন্ট ছিল, তো যারা কিছু টন ট্রানজ্যাকশন করে ওই আপনারা এই ডক্সের যে ইভেন্টটা করছেন, তো অনেকে কিন্তু অলরেডি প্রফিট পাইছে চার ডলার থেকে চল্লিশ ডলার পর্যন্ত, সবার ব্যালেন্স কিন্তু চলে আসছে। বাট দুঃখের বিষয় আমারটা হয় নাই মনে হয়, যেহেতু আসে নাই, আমার টোটালি কমপ্লিট করছি আমি, বাট আমার আসে নাই বিদায় আমি মনে করতেছি আমার হয় নাই, ঠিক আছে। আমি কিন্তু পাই নাই। আর যাদের যাদের আমি করতে বলছি, যারা করছে সবাই সবাই কিন্তু পাইছে অলরেডি এখান থেকে ডক্স টোকেন বোনাস। তো এখানে ফাইনালি আমাদের BLUM ক্রিপ্টো থেকে আমরা কিন্তু প্রফিট পাইতেছি আগামী মাসে, ঠিক আছে। তার আগে আপনারা যারা যারা এখনো ওয়ালেটটা, এই যে ওয়ালেট অপশন আছে, তো আপনারা যারা যারা এখনো ওয়ালেটটা কানেক্ট করেন নাই, তো এটা কিন্তু ব্লুমটা আমাদের ইয়ে ওয়ালেট কানেক্ট করতে হবে, আপনার টন কিপার বলেন বা টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট কানেক্ট করতে হবে। তো আপনারা ওয়ালেটটা কানেক্ট করে রাখেন, যদি ওয়ালেট যদি কানেক্ট না করেন তাহলে এখান থেকে প্রফিট পাবেন না। যেমন আপনার ডক্সে অনেকে কিন্তু কিন্তু ওয়ালেট কানেক্ট করে নাই বিধায় প্রফিট পায় নাই, তো এই ভুলটা যেন না হয়। এখানে আপনার দৈনিক আপনার আট ঘন্টা অন্তর অন্তর এসে এখানে আপনি মাইনিংটা করে দিবেন, প্লাস আপনার এখানে কিছু টাস্ক আছে, ওই টাস্কগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। আর এটা আমি যে সময় আমি শুরুতেই যে সময় আমি ভিডিও মেক করছিলাম কীভাবে অ্যাকাউন্ট করবেন, ওই সময় আমি বলে দিছি এটা কিন্তু বাইন্যান্সের প্রজেক্ট, অর্থাৎ বাইন্যান্সের এক্স সিওর প্রজেক্ট এটা, ঠিক আছে। তো আমি বলছিলাম এটা হান্ড্রেড পার্সেন্ট প্রফিট প্রফিট দেবে। তো আপনারা দেখতেছেন যেহেতু আমাদের প্রফিটের সময় আসছে, এখন টোটাল আপডেট আসছে।
আমি কিন্তু অলরেডি টেলিগ্রামে আমি পোস্ট দিয়ে দিয়েছি, অর্থাৎ আমাদের লিস্টিং পর্যায়ে, অর্থাৎ এইটাও আমাদের সেপ্টেম্বরে আমাদের এখনও তারিখটা এখনও ইয়ে করে নাই, বাট আমাদের সেপ্টেম্বরে এইটাও প্রফিট দেবে, ঠিক আছে। এরপরে আমরা যাই CAT টোকেন। তো CAT টোকেন আমাদের সেম প্রসেস, আমাদের ডক্স ডক্সের মতন, জাস্ট আপনার শুরুতেই আপনি ইয়া আপনার টেলিগ্রাম কত বছর আগে বা কতদিন আগে আপনি টেলিগ্রামটা খুলছেন তার অনুযায়ী আপনি এখান থেকে টোকেন পাবেন, CAT টোকেন, ঠিক আছে। তো এখান থেকে কিছু টাস্ক আছে, তো আমি একটু আপনাদের সিম্পল একটু দেখাই দিই। আপনার আপনার টেলিগ্রাম কতদিন হয়েছে আপনি খুলছেন তার অনুপাতে কিন্তু আপনি এখান থেকে CAT টোকেন পাবেন। এগুলো কিন্তু টোকেন, ঠিক আছে। আর এখান থেকে আপনার এই যে নিচে যে শো টাস্ক, তো এখানে আপনি দেখবেন আপনার কোনো টাস্ক আছে কি না, এই টাস্কগুলো আপনার কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এই যে যেমন আমার দুইটা টাস্ক এখনও করি নাই আমি, তো এইগুলো আমি করলে আমার ইয়ে ইয়ে এক্সট্রাভাবে আবার আমার CAT এখান থেকে পঞ্চাশটা, এখান থেকে পঞ্চাশটা, তার মানে আমি একশোটা CAT টোকেন পাবো। আর এটা মেনলি আপনার যেগুলো টাস্কগুলো আছে ওইগুলো বাদে আর অন্য কোনো টাস্ক নাই, শুধু আপনার কী করতে হবে, আপনার রেফার করতে হবে। আপনার রেফারের পরিবর্তে যা আপনার টোকেন ইনক্রিজ হয় তার উপর আপনি কিন্তু এখান থেকে প্রফিট পাবেন। তো আশা করি বোঝাইতে পারছি আপনার ক্যাটটা। আর বর্তমানে যেহেতু ডক্সটা আমরা ভালো একটা প্রফিট পাইছি, তো যারা যারা আমরা শুরুতেই কিন্তু ইয়ে করছিলাম, সেল দিছিলাম, আমরা একটু কম পাইছি, বাট যারা একটু হোল্ড করছে এরা মোটামুটি যেহেতু ডক্সের প্রাইস এখন ভালো, অনেক ভালো আছে, তো মোটামুটি এরা একটু ভালো প্রফিট পাইছে, তো যাক সমস্যা নাই। এরপরে আমাদের ডক্সের পরিবর্তন পরে কিন্তু আমাদের এই CAT টোকেনটা কিন্তু বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, তো একবারে মিস দিবেন না। তো এটাও কিন্তু আমাদের সেপ্টেম্বর মাসে লিস্টিং হবে, বুঝেন নাই। এরপরে আমরা নেক্সট যাই আমরা OGC এবং সিলিয়া মাইনিং। তো এগুলো কিন্তু মাইনিং অ্যাপ্লিকেশন। সিলিয়া মাইনিংয়ে আসলাম, তো এখান থেকে এটা কিন্তু আমাদের আগামী একত্রিশ, এই মাসের একত্রিশ তারিখ, কিন্তু আজকে কত তারিখ আমাদের, আজকে হচ্ছে উনত্রিশ, কাল বাদে পরশু দিন কিন্তু এটা মাইনিং শেষ, এইটাও মাইনিং শেষ এবং কি আমাদের OGC ওই দুটোটাই কিন্তু মাইনিং শেষ। তো এখানে আপনার আপনার কেওয়াইসি করতে হবে, এই যে কেওয়াইসি অপশন অলরেডি খোলা আছে, তো আপনি কেওয়াইসি অপশন ক্লিক করে আপনার কেওয়াইসির প্রথম স্টেপ এবং দ্বিতীয় স্টেপ, ঠিক আছে। আমার কেওয়াইসি ওয়ান কম কেওয়াইসি করার জন্য আপনার এখানে একটা রিকোয়ারমেন্ট আছে, আর আপনার মিনিমাম আপনার পনেরো থাকতে হবে। তারপর আপনি এখানে কেওয়াইসি ওয়ান তো অলরেডি আমরা অনেকেই করছি, কেওয়াইসি টুটা কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। আর আপনাদের আর মাত্র একত্রিশ দুই দিন সময় আছে, একত্রিশ তারিখ কিন্তু আমাদের মাইনিং শেষ, আর আমাদের এইটাও কিন্তু সেপ্টেম্বর মাসে আমরা এখান থেকে প্রফিট পাবো। এরপরে আসি আমরা OGC মাইনিং, ওই এইটাও সেম, এটা এর আপডেটটা আমি অলরেডি দিয়ে দিছি। এরা বলছে কি আপনার যেহেতু একত্রিশ তারিখটা শেষ, তো আপনার যদি একত্রিশ তারিখ থেকে যদি আপনার তার আগের অর্থাৎ আপনার পনেরো দিন যদি এখানে রেগুলার যদি মাইনিং না থাকে তাহলে আপনার এখান থেকে প্রফিট পাবেন না। আমি কিন্তু এই আপডেটটা যারা যখন দিছে তখন কিন্তু আপনাদের প্রোভাইড করছিলাম রেগুলার মাইনিং করেন আর একদিনও যেন অফ না থাকে, কারণ আপনার যদি এদের মাইনিং শেষের দিকে যদি পনেরো দিন যদি আপনার মাইনিং অফ থাকে তাহলে কিন্তু আপনার প্রফিট দেবে না, এরা বলছে, ঠিক আছে। এখন দেখি আমাদের একত্রিশ তারিখে আসুক বা আমাদের প্রফিটের সময় আসুক, সামনের মাসটা আসুক, তখন কি কীভাবে মানে প্রফিট দেয় কি না না দেয় ওইটা দেখবো। তারপর এখানে আমাদের মেন যেটা অপশন, মেনটা হচ্ছে আমাদের এই যে যে আমাদের যে প্রোফাইলটা আছে উপরে, তো প্রোফাইলের অপশনে ক্লিক করে আপনারা এখানে আপনাদের অ্যাড্রেস, ঠিক আছে, আপনাদের অ্যাড্রেস এবং কি আপনার জিমেল, তো এখান থেকে আপনার এই যে লিঙ্ক সোশ্যাল অ্যাকাউন্ট, তো এগুলো কিন্তু আমি অলরেডি ভিডিও দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনার টেলিগ্রাম, তারপর টুইটার, ডিসকর্ড, হ্যাঁ এগুলো কিন্তু আপনার ইয়ে করতে হবে, অর্থাৎ যেগুলো সোশ্যাল মিডিয়ার যে সমস্ত অ্যাকাউন্ট আছে এগুলো লিঙ্ক আপ করতে হবে এখানে। তো এগুলো লিঙ্ক আপ করলে তারপর আপনার টোটালি অর্থাৎ এদের টোটালি কেওয়াইসি সিস্টেমটা এইটাই, আপনার প্রোফাইলটা সেট আপ করতে হবে। তো এখান থেকে আমরা সামনে মাসে অর্থাৎ সেপ্টেম্বরে এখান থেকে আমরা প্রফিট পাইতে যাচ্ছি। আর আমাদের একত্রিশ তারিখ কিন্তু মাইনিং শেষ, তো আশা করি বোঝাইতে পারছি। আর এখানে আমি অলরেডি বলে দিছি আমাদের বিশের প্লাস কিন্তু প্রজেক্ট আমাদের সামনে মাসে কিন্তু লিস্টিং হইতে লিস্টিং হবে, অর্থাৎ টাকা পাবো আমরা। দেখবে এতদিন ধরে কষ্ট করে দীর্ঘদিন যাবৎ আপনারা কষ্ট করে কাজ করছেন, তো আমাদের ফাইনালি প্রফিটের সময় হয়ে গেছে। তো আমরা এখন শুধু টাকাগুলো উঠাবো, যেহেতু আমরা আগে পরিশ্রম করছি, এখন টাকাগুলো সেই পরিশ্রমের ফল আমরা এখন উঠাবো, ঠিক আছে। যারা আমাকে লং টাইম ধরে ফলো করতেছেন আপনারা অলরেডি খেয়াল করছেন, আমি কিন্তু বলে দিই, মানে আমি বেশি প্রজেক্ট শেয়ার করি না, আর হাবিজাবি প্রজেক্ট টোটালি আমি না, অর্থাৎ আমার যেগুলা যে সমস্ত প্রজেক্টগুলো থেকে আমি অন্তত প্রফিট পাওয়ার একটা চান্স আছে, eighty plus eighty percent plus আমার প্রফিট পাওয়ার একটা চান্স আছে, এবং কি আমি যে সমস্ত প্রজেক্টগুলো শেয়ার করি ওগুলো আমি শুরুতেই বলে দিই, এটা অমুক এটা সমুক, মানে কে কে ব্যাকআপ আছে বা ফান্ড রাইজ কত, এগুলো কিন্তু এ টু জেড আমি দেখাই দেখাই আপনাদের অ্যাকাউন্ট করতে বলি। তো যারা যারা খুলছেন বা যারা যারা করতেছেন তাদের জন্য কংগ্রেস, কারণ এখান থেকে মিনিমাম আমরা আমরা যদি এখান থেকে সামনে মাসে যদি বিশ প্লাস যদি আমরা প্রফিট পাই, বিশ প্লাস প্রজেক্ট থেকে যদি প্রফিট পাই, ধরেন আপনার মিনিমাম পাঁচ পাঁচ হাজার টাকাই ধরেন, একবারে সর্বনিম্ন, ঠিক আছে, পাঁচ হাজার টাকা যদি ধরেন তাহলে আপনার সামনে মাসে এক লক্ষ টাকা মাস প্রফিট হবে। যারা যারা লং টাইম ধরে আমাকে ফলো করতেছেন এবং আমার সাথে কাজ করতেছেন, আর আমি ওইটা তো মিনিমাম একটা অ্যামাউন্ট ধরলাম, ঠিক আছে। তো ঠিক আছে, আবারও আপনাদের সবাইকে Online Tutorial Chakma YouTube channel চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর আপনারা যারা যারা এখনো Online Tutorial Chakma ইউটিউব চ্যানেলতে এখনো সাবস্ক্রাইব করে নাই, আপনাদের প্রতি আমার request, online tutorial Chakma YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে Online Tutorial Chakma নামে এই যে টেলিগ্রাম চ্যানেলটা পাবেন আপনারা, এই টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন হবেন, কারণ এখানে যাবতীয় আপডেটগুলো প্রোভাইড করা হয়। আর আপডেট ফলো না করলে কিন্তু এখান থেকে প্রফিট পাওয়া যায় না। যেমন এই যে এক ভাই যে ইয়ে করছে, প্রশ্ন করছে ও নাকি বন্ডেক্সের, অথচ বন্ডেক্সে কাজ করছে, বাট আপনি আপডেট ফলো করেন নাই, আপনি কাজ করেন নাই, তো আপনি কাজ করেও সরি আপডেটগুলো করেন নাই, তো আপনি কাজ করে এখান থেকে প্রফিট পাবেন না, ঠিক আছে। এই জন্য আমাদের আপডেটগুলো ফলো করতে হয়, ফলো রাখতে হয়। তো ঠিক আছে, আবারও সবাইকে নমস্কার জুজু জানিয়ে ভিডিও এখানে শেষ করে দিলাম।